আমার পাগল বোন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমেই পড়েছে ওই মদিনা এই বোনকে ওই মদিনা এই বোনকে বলধি করেছে আমার পাগল বোন ওই মদিনার প্রেমেই পড়েছে আমার পাগল বোন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ওই মদিনা এই মনকে বলধি করেছে আমার পাগল বোন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে জানি না ওই মদিনাই কি আছে মধু মদিনা মদিনা মাই করেছে জাদু জানি না ওহি মদিনাই কিযাছে মধু মদিনা মদিনা যামাই করেছে জাদু বিশ্ব নবীর প্রেমে বিশ্ব নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মাদিনা এই মনকে ওই মদিনা এই মনকে বন্ধি করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবীজিকে দেখার লাগে মন করে আমার জানির জান আমার প্রাণের প্রাণ নবীজিকে দেখার লাগি মন করে অঞ্চল মদে নারী সবুজ মিলার মদে নারী সবুজ মিলার মনটা শুয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমেই পড়েছে আমারে পাগল বোন ওইমা দিনারী প্রেমে পড়েছে বন্ধ করেছে আমার পাগল বোন ওইমা দিনারী প্রেমে পড়েছে আমার পাগল বোন ওইমা দিনারী প্রেমে পড়েছে আমার পাগল বোন ওইমা দিনারী প্রেমে পড়ে T